হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রাহ্মণবাড়িয়া সরাইল থেকে আমাদের একজন ক্লায়েন্ট বেশ কিছুদিন আগে আমাদের থেকে এই ইনসুলেশন ফোম, প্রিন্টেড ইনসুলেশন ফোমগুলো ডেলিভারি নিয়েছিল এবং আজকে উনি নিজেই এই ভিডিওটি করেছে যে তার যে বাড়ির যে সিলিংটি সেটি কেমন দেখায় তার ইনসুলেশন ফোম লাগানোর পর। এটা কিন্তু উনি সিলিং আকারে দিয়েছে, কিছু পোর্শনে উনি সিলিং আকারে দিয়েছে, কিছু পোর্শনে কিন্তু উনি আবার সরাসরি টিনের নিচে ব্যবহার করেছে। এটা হচ্ছে প্রিন্টের ইনসুলেশন ফোম এবং এই কালারটি উনি ব্যবহার করেছে আপনার এই প্রিন্টের ইনসুলেশন ফোম। এই প্রিন্ট ছাড়াও কিন্তু আমাদের কাছে আরও বিভিন্ন প্রিন্টের কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনসুলেশন ফোম এবং এটা দেখতে মোটামুটি ভালো হয়েছে। যারা অনেকে প্রশ্ন করে ইনসুলেশন ফোম কি শুধু কি টিনের সাথে লাগানো যায় কি না, অ্যাকচুয়ালি টিনের সাথে লাগানো ছাড়াও যদি আপনারা সিলিংভাবে ব্যবহার করতে চান সেটাও কিন্তু আপনারা করতে পারুন। দেখুন যে কত সুন্দরভাবে মোটামুটি সুন্দরভাবে ব্যবহার করেছে এবং ফ্যানটাও কিন্তু সুন্দরভাবে সেট আপ করা হয়েছে। একটা গ্যাপ রয়েছে যাতে ফ্যানের সাথে ফোমের আপনার এটা না লাগে, যে একসাথে যাতে লেগে না যায়, এবং এটা হচ্ছে টিনের নিচে লাগানো হয়েছে। সুতরাং বাংলাদেশে কোথাও এরকম প্রিন্টের ইনসুলেশন ফোমে দরকার হলেও অবশ্যই আমাদের দেওয়া নম্বর যোগাযোগ করবেন, আমাদের ফোন দিবেন। ধন্যবাদ।